আমার কাছে আসো, আমি খাইয়ে দিচ্ছি। শান ভাইয়া এসে আমার পাশে বসলো। আমি একবার ওনার দিকে তাকিয়ে মুখ ফিরিয়ে নিলাম। এখন আসছে দরদ দেখাতে। একটু আগে শাশুড়ি মা যখন বলল তখন কি ক্ষতি হতো খাইয়ে দিলে? আমার মুখ গোমড়া করে বললাম, লাগবে না কারো হেল্প। শান ভাইয়া কিছু না বলে পায়ের উপর পা তুলে বসে রইল। আমিও আমার খাওয়ার মন দিলাম, কিন্তু অনেকক্ষণ ধরে কাটা হাত দিয়ে খাওয়ার চেষ্টা করছি, কিন্তু পারছি না। এবার চামচ দিয়ে গুতাগুতি করতে লাগলাম, কিন্তু বাম হাত দিয়ে কতটা বা পারা যায়। কালকে রাতে এতটা বুঝতে পারিনি, তবে হাতটা বেশ কয়েক জায়গায় অনেকটাই কেটে গেছে। শাশুড়ি মা, ভূমিকা ভাবি, বাবা বেশ কয়েকবার চেয়েছিল খাইয়ে দিতে, কিন্তু আমি বারণ করেছি। ভেবেছিলাম পারবো, কিন্তু এখন একটুও মুখে দিতে পারিনি। শান ভাইয়া অনেকক্ষণ ধরে আমার কাণ্ড কারখানা দেখে চলছে। ওনার এভাবে তাকিয়ে থাকতে আমার অস্বস্তি হচ্ছে, তাই চামচটা হাত থেকে প্লেটে ফেলে বললাম, ধুর, খাবই না। চোখ মুখ কুঁচকে কথাটি বলেই শান ভাইয়া খিলখিল করে হেসে উঠল। আমি ওনার দিকে একবার তাকালাম। ওনার হাসিটা দেখে আরও রাগ হচ্ছে, যেন মনে হচ্ছে উনি আমাকে ব্যঙ্গ করছেন। ওনার দিক থেকে মুখ ফিরিয়ে বিরক্ত হয়ে ওনার পাশ থেকে উঠে যেতে চাইলে শান ভাইয়া আমার হাত ধরে টান দিয়ে আবার ওনার পাশে বসিয়ে দিলেন। এটা কোন ধরনের অসভ্যতা? অসভ্যতামি তো এখনই শুরু করিনি, তবে তুমি দেখতে চাইলে করতে পারি। কি দেখতে চাও? শান ভাইয়া ফাঁকা হেসে আমার আরও একটু কাছে ঘেঁষে বসল। ওনার এমন বিহেভ দেখে আমার চোখ ছানা বড়া হয়ে গেল। মানে এই কিছুক্ষণ আগেই তো কেমন ব্যবহার করে, এর মধ্যেই আবার পাল্টি খেয়ে গেলেন। আমি ওনার থেকে একটু সরে গিয়ে বললাম, আচ্ছা, আপনি কি ছোটোবেলায় কোনো অ্যাক্সিডেন্ট করেছিলেন? শান ভাইয়া হাসি থেকে গায়েব হয়ে অবাক হয়ে বলল, মানে অ্যাক্সিডেন্ট হবে কেন? হতেও তো পারে, হয়তো আপনার মনে নেই। এই যে যেমন ধরেন মাথা কোথাও চোট ফোট পেয়েছেন, তারপর থেকে একটু আগে যা করেছেন কিছুক্ষণ পর সেটা ভুলে যান। এবার শান ভাইয়া অবাকের মাত্রা দ্বিগুণ হলো। উনি জিজ্ঞেস করলেন, কি ভুলে গেছি আমি? কেন, একটু আগে আমার সাথে তিতা করলার মতো ব্যবহার করলেন, এখন মুখ থেকে মধু ঝরে কিভাবে? আমার কথা শুনে উনি কিছুক্ষণ চোখ ছোট করে আমার দিকে তাকিয়ে রইলেন, তারপরও হো হো করে হেসে উঠল, যাকে ঘর কাঁপানো হাসি বলে। এভাবে হাসা কি হলো? আমি হাসার মতো কি বললাম? শান ভাইয়া হাসতে হাসতে বলল, যতই ভাবি রাগ করে থাকবো, কথা বলবো না, বাট তোমার এই কিউট কিউট কথাগুলো কখনো হতেই দেয় না। কথা আবার কিউট কিউট হয় নাকি? হয়। এইবার হাঁ করো, সকাল থেকে কিছুই খাওয়া হয়নি। না, খাবো না। আমি না খেলে বা কার কি? কারো তো আর ঠেলা পড়ে নাই আমাকে খাওয়ানোর। আমি কথাটা শান ভাইকে খোঁচা মেরেই বললাম, কারণ তার কখনোই কথাটা আমার অনেক খারাপ লেগেছে। শান ভাইয়া গালে হাত দিয়ে বলল, বাবা এখানে দেখছি আমার উপর অভিমান করে বসে আছে। আমি মুখ অন্যদিকে ঘুরিয়ে বললাম, আমি কারো উপর অভিমান করিনি, জানি আমি। তা কি পেলে রাগ কমবে? আমার কিছু চাই না। আচ্ছা, তাহলে কি করার? তবে এখন তো খাওয়াটা খেতে হবে। খাবো না আমি, কোনো না শুনতে চাই না। দেখি হাঁ করো। বললাম তো খা। পুরো কথাটা আর বলতে পারলাম না, তার আগে উনি খাবারটা আমার মুখে পুরে দিলেন। একটা কথাও সোজাভাবে শুনতে চাও না, তোমার জন্য সবসময় বাঁকা পথটাই বাঁচতে হয়। আমি ওনাকে মুখ ভাঙানো, উনি হাসল। আচ্ছা, আপনার সাথে আমার একটা কথা ছিল, বলো। নিচে তখন সবাই আমাকে বকেছে। শান ভাইয়া অস্থির হয়ে বলল, কে বকেছে? কেন বকেছে? কি হয়েছে বলো আমাকে। আরে আপনি এত অস্থির হচ্ছেন কেন? বলছি তো, ওই আপনাকে বিয়ের পরও এখনও ভাইয়া ডাকি, তাই শুনে বকেছে। আমার কথাটা শুনে উনি একটা স্বস্তির নিঃশ্বাস ফেললেন, তারপর বললেন, বেশ করেছে। আমি অবাক হয়ে বললাম, বেশ করেছে মানে? দেখো, আমার মানি আর না মানি, আমাদের বিয়েটা তো হয়ে গেছে। এখন তুমি যদি সবার সামনে নিজের হাজবেন্ডকে ভাইয়া বলো তাহলে সেটা তো দৃষ্টিকটু দেখাবেই। আমি হতাশ হয়ে বললাম, তাহলে কি ডাকবো? শান বলবে। আমার নামটা কি ডাকার মতো না? সেটা না, কিন্তু আমার শান ডাকতে কেমন জানি লাগে। কেমন লাগে জানি না, মনের মধ্যে সুরসুরি লাগে। শান ভাইয়া আবারও খিলখিল করে হেসে দিল, প্লিজ সোহা, আর কিছু বলো না, তুমি আজকে হাসাতে হাসাতে আমাকে মেরে ফেলবে। বাপের জন্ম এমন কথা শুনিনি। তোমার সাথে থাকলে যে আরও কত নতুন নতুন জিনিস শিখতে পারবো আল্লাহ ভালো জানেন। আমি দুই হাত দুই দিকে প্রসারিত করে বললাম, আরও অনেক কিছু শিখতে পারবেন যেটা আগে জানতেনই না। শান ভাইয়া একটা দীর্ঘশ্বাস ফেলে বললেন, বাচ্চা মেয়ে, আচ্ছা তোমার যেটা ডাকতে ইচ্ছে হয় সেটাই ডেকো। এইবার খাওয়াটা শেষ করো। উনি এক মনে আমাকে খাইয়ে যাচ্ছেন, একদম বাচ্চাদের মতো যত্ন করে খাওয়াচ্ছেন। আমার কেমন অদ্ভুত অনুভূতি হচ্ছিল। ওনাকে চুপ থাকতে দেখে বললাম, আচ্ছা আপনি কি রাগ করেছেন? রাগ করার কোনো কারণ আছে কি? আচ্ছা শান ডাকবো হ্যাপি? শান ভাইয়া অবাক হয়ে বলল, কি বলো, শুনতে পেলাম না। নাটক করবেন না তো? আপনি কি কানে কম শুনেন নাকি? ব্যাস, শ্রীমতী চলে এসেছে নিজের রূপে। তোমার এই রূপটাই এতক্ষণ মিস করেছিলাম।
তাই নাকি? একদম। আচ্ছা, তখন মিথ্যে বললে কেন যে ওয়াশরুমে পড়ে গেছো? সত্যিটা কেন বললে না? এখন আমাদের বিয়ে হয়ে গেছে না, এখন চাইলে তো সবাইকে সব বলা যাবে না। বাবা, মেয়ে তো দেখি বড় হয়ে গেছে। তো আপনার কি মনে হয় আমি বাচ্চা? আমি কোমরে হাত দিয়ে বললাম। শান ভাইয়া একটু মুচকি হেসে বলল, না, কার এত সাহস আছে তোমাকে বাচ্চা বলবে? তুমি তো পাকা বুড়ি। আমি হেসে বললাম, ধুর, কী যে বলেন না। একটা কথা রাখবে কি? কখনো চেঞ্জ হও না, তোমাকে এরকমভাবেই ভালো লাগে। তুমি একটু চেঞ্জ হলে ভয় হয়, তাই প্লিজ। আমরা দুজন দুজনার দিকে তাকিয়ে রইলাম। অনেক না বলা কথা একে অপরের চোখে চোখে রেখে যেন বলে দিচ্ছিলাম। ওনার এত আবেগময় কথা মাঝে মাঝে আমার মনটা তোলপাড় করে দেয়। আমার কেমন যেন অস্বস্তি লাগছিল, তাই চোখ সরিয়ে মাথা একবার ওপর নিচ করে নাড়ালাম। আচ্ছা, আরেকটা কথা বলি। এখন আর কোনো কথা না, আগে খেয়ে নাও। খাবার সময় এত কথা বলতে হয় না, বিষম লাগবে। কিচ্ছু হবে না, মুখে কথা মুখে রয়ে গেলে আর। তখনই আমার বিষম লেগে কাশিতে আরম্ভ করলাম। শান ভাইয়া তাড়াতাড়ি পানি এনে দিয়ে মাথা আর পিঠে হাত বুলিয়ে দিয়েছে। কিছুক্ষণ পর আমি একটু স্বাভাবিক হতেই রেগে বললেন, একটা কথাও যদি আর শুনি তুমি এখনও মানুষ হবে না। কথাটা বলেই উনি উঠে চলে গেলেন। আমি হাঁ করে রইলাম। যাক বাবা, তাহলে এখন কি আমি মানুষ না? তাহলে কি? অদ্ভুত। দুপুরে খাওয়ার পর একটু শুয়েছিলাম, কালকে রাতে ঘুম হয়নি, ছোপা মাত্রই চোখে ঘুম নেমে আসলো। দুপুরে খাওয়া দাওয়ার পরই সব আত্মীয় স্বজনরা চলে গেছে, তাই একটু শান্তিতে ঘুমাতে পারলাম। শান ভাইয়া বাড়িতে নাই, দুপুরে খেয়ে কোথায় জানি বেরিয়েছে। যদিও আমি জিজ্ঞেস করেছিলাম, উনি শুধু বলেছেন কাজ আছে, বাট কী কাজ সেটা বলেনি। আমিও আর জিজ্ঞেস করিনি। আমার চোখ খুলতেই চাইছে না। আমি ঘুমালে আমার মাথার পাশে বসে মা যেমন বিলি কাটে দিত, তেমনি অনুভব হচ্ছে যেন কারো ছোট ছোট আঙুলগুলো সারা চুলে খেলে বেড়াচ্ছে।
চোখ খুলতে না চাইলেও কে দেখার জন্য চোখ খুলে আমার মুখে হাসি ফুটে উঠল। আরে আমার পুষ্প সোনা যে, কখন এলে তুমি? তুমি যখন ঘুমাচ্ছিলে তখন। আমাকে ডাকোনি কেন সোনা? তাহলে? তোমাকে ঘুমাতে দেখে অনেক মিষ্টি লাগছিল, তাই ডাকিনি। বলেই আমাকে জড়িয়ে ধরল। আমিও ওকে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরলাম। পুষ্প মাত্র 5 বছর, কিন্তু এখনই যেভাবে কথা বলে কেউ বুঝতে পারবে না যে কথাগুলো কোনো পিচ্চি বলছে। একদম গুছিয়ে, এত গুছিয়ে মনে হয় আমিও কথা বলতে পারি না।
যে কোনো মানুষকে ওর কথা দ্বারাই সব কিছু ভুলিয়ে দিতে পারবে। আমি ওকে ছেড়ে ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম ৫টা বাজে, কিন্তু তখনও শান ভাইয়া আসেনি। পুষ্প আবার বলল, মিষ্টি, এখন থেকে তুমি আমাদের সাথে থাকবে। হুম, এখন থেকে আমি পুষ্পের সাথে থাকবো। কথাটা বলতে পুষ্প লাফিয়ে আমার কোলে উঠে আমার গালে একটা চুম্মা দিয়ে বলল, ইয়ে, তাহলে এখন থেকে আমি সব সময় তোমার সাথে থাকবো আর অনেক মজা করব। পুষ্পের খুশি দেখে আমার মুখেও হাসি ফুটে উঠল। আমি পুষ্পকে বসিয়ে রেখে ফ্রেশ হয়ে নিলাম। ঘরে আর থাকতে ইচ্ছে হচ্ছিল না, তাই ভাবলাম পুষ্পকে নিয়ে একটু বাগানের দিকটা ঘুরে আসি। যেই ভাবা সেই কাজ। আমি আর পুষ্প বাগানের একটা বেঞ্চে গিয়ে বসলাম। অনেক সুন্দর পরিবেশ, না আলো না অন্ধকার, মাঝে মাঝে একটা ঠান্ডা দমকা হাওয়া দিচ্ছে আর তার সাথে নাকে এসে ঠেকছে বিভিন্ন ফুলের সুবাস। একদম মনটা শান্ত হয়ে যায় এমন পরিবেশে এলে। সব সমস্যা চিন্তা ভুলে যায় এক নিমিষে। হঠাৎ পুষ্প বলল, মিষ্টি, তুমি কি ঘুড়ি বানাতে পারো? পারি তো, কেন? আমি পারি না, কিন্তু ঘুড়ি উড়াতে চাই, কিন্তু মা, দাদু, দাদিমণি, শান, আরস বাবা কেউ পারে না, তাই আর উড়াতেও পারিনি। ওকে আমি আছি তো, আমি শিখিয়ে দিব, হবে না? পুষ্প চোখে মুখে খুশি ফুটে উঠল। সত্যি একদম কখনো এখন ইয়ে মিষ্টি, you are best. Best তো হতেই হবে, পুষ্পের মিষ্টি বলে কথা। এখন তুমি গিয়ে কমলাকে ডেকে নিয়ে আসো, বলো যে মিষ্টি ডাকছে, যাও। কথাটা বলে পুষ্প দৌড়ে গিয়ে কমলাকে ডেকে নিয়ে আসলো। কমলা আসতেই বলল, আপনি আমারে ডাকছিলেন ভাবি? হুম, তুমি এক কাজ করো তো কমলা, শলা পেপার আর সুতা নিয়ে আসো তো। আরফান, কি কাম করতে হবে হেইডা কন। হেগুলা দিয়া আপনি কি করবেন? ঘুড়ি বানাবো। আপনি ঘুড়ি বানাতে পারেন? হুম, পারি। এখন বেশি কথা না বলে নিয়ে আসো। কমলা চলে গেল। অনেক মিষ্টি একটা মেয়ে, পুষ্পের দেখাশোনা করে। ওকে একটা কাজ বললেও কখনো না করে না। বিয়ের আগেও যখন মাঝে মাঝে আসতাম দেখতাম ভাবি আর শাশুড়ি মা ওকে ছাড়া থাকতেই পারে না, অনেক খেয়াল রাখে সবার। এই যে আফা, লন আপনার জিনিস। আমি শলা পেপার কেটে ঘুড়ি বানাতে থাকলাম। আমার পাশে পুষ্প আর কমলা বসে চুপচাপ মনোযোগ সহকারে দেখতে লাগলো। বেশি কিছুক্ষণ পর আমার ঘুড়ি বানানো শেষ হলো। সেটাও সুতো বাঁধতে বাঁধতে কমলাকে বললাম, তুমি ঘুড়ি উড়াতে পারো কমলা? হ পারি। আমগো গ্রামে একবার ঘুড়ি উড়ানোর প্রতিযোগিতায় আমি প্রথম পুরস্কার পাইছিলাম। ওহ, তাহলে তো ভালোই। তাহলে হবে নাকি আমার সাথে একবার ঘুড়ি উড়ানোর প্রতিযোগিতা? হইতেই পারে, খারাপ না।
ওর কথা শুনে হেসে দিলাম। তারপর কমলা একটা ঘুড়ি বানিয়ে নিল। আমি আর কমলা দুজনে ঘুড়ি উড়িয়ে দিলাম। পুষ্প দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল আর আমাকে উৎসাহ দিচ্ছিল। ওকে দেখে বোঝা যাচ্ছে ও অনেক উপভোগ করছে বিষয়টা। খেলা পুরো জমে উঠেছে। আমি ঘুড়ি উড়াতে উড়াতে কখন বেঞ্চের উপরে উঠে গেছি খেয়াল নেই। তখন পাশ থেকে একটা পুরুষালিত কণ্ঠে বলে উঠল, এসব কি হচ্ছে এখানে বাচ্চাদের মতো? কণ্ঠটা শুনে বুঝতে বাকি রইল না যে এটা শান ভাইয়া। আমি বললাম, চোখ নাই সাথে দেখতে পাচ্ছেন না? এখন নামো, তুমি কোথায় উঠেছ? এখনই পড়বে। উফ, বিরক্ত করবে না তো, না হলে আমি হেরে যাব। কথা শুনে যখন এখান থেকে পড়বে তখন বুঝবে। কথাটা বলেই শান বেঞ্চে বসে পড়ল। তখন আমি কমলার ঘুড়িটা কেটে দিলাম আর খুশিতে আমি আর পুষ্পা চিৎকার করে উঠলাম। আমি কোথায় দাঁড়িয়েছিলাম সেটা ভুলে গিয়েছিলাম। ব্যাস আর কি, আমার লাফালাফিতে ধপাস করে বেঞ্চ থেকে কাত হয়ে পড়ে গেলাম। আমি পড়তেই কমলা আর পুষ্পা ভয়ে চিৎকার করে উঠল আর আমি ভয়ে চোখ বন্ধ করে রইলাম। পড়ার পরও যখন শরীরে একটু ব্যথা পেলাম না, তখন তাড়াতাড়ি চোখ খুলে তাকালাম। চোখ খুলতে আমার চোখ রসগোল্লার মতো হয়ে গেল। আমি শান ভাইয়ার কোলে ছিলাম আর শান ভাইয়া আমাকে দুহাতে শক্ত করে ওনার বুকের সাথে জড়িয়ে ধরেছে, আমার দিকে তাকিয়েছিল। আমাকে চোখ মেলতে দেখে শান ভাইয়া বলল, বলেছিলাম না, দেখে তো বড় মানুষের কথা না শুনলে এটাই হয়। কি এমন হতে একটু ব্যথাই পেলাম, তেমন তো কিছু না। এজন্যই বলে কারো সাহায্য করতে নাই। কই ধন্যবাদ দিবে তা না, ঝগড়া করছে। হঠাৎ খিলখিলে হাসার শব্দ কানে আসতে দেখলাম পুষ্প হাসছে আর কমলা ওড়না আঁচল মুখ দিয়ে মুচকি হাসছে। আমার খেয়াল হলো আমি এখানে শান ভাইয়ের কোলে আর উনি এখন আমাকে এভাবে ধরে আছে। আমি তাড়াতাড়ি করে ওনার কোল থেকে নেমে গেলাম। কি লজ্জা আল্লাহ! শান বলল, এখন জঙ্গলি বিড়ালের মতো করছো কেন, অদ্ভুত তো। আমি ওনার দিকে রাগী চোখে তাকালাম, কিন্তু কিছুই বললাম না। শানকে দেখে কমলা চলে গেল। পুষ্প শানের কাছে গিয়ে বলল, জানো শান, আজ থেকে মিষ্টি আমাদের কাছে থাকবে। শান পুষ্পকে কোলে নিয়ে বলল, জানি তো প্রিন্সেস, তোমার মিষ্টিকে তো আমি নিয়ে এসেছি কাল তোমার জন্য। পুষ্প খুশি হয়ে বলে, সত্যি? হুম। পুষ্প শানের গালে একটা কিস করে বলল, I love you too princess. আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের দুজনের কাহিনী দেখেছিলাম। এদের সম্পর্কটা এমন যে দেখলে কেউ বলতেই পারবে না শান ওর চাচু। ওর মানা হলো ও শান ভাইয়ার মতো বড়, তাই ও শান ভাইয়া থেকে আরশ ভাইয়াকে সরাসরি নাম ধরে ডাকে, যদিও এই ডাকটা শান ভাইয়াকে শিখিয়েছে। পুষ্পর মুখে নাম ধরে ডাকলে শুনতে খুব ভালোই লাগে। তারপর পুষ্প শানের কোল থেকে নেমে আমার কাছে এসে বলল, চলো মিষ্টি, আমার আরও অনেক কিছু খেলবো ঘরে গিয়ে।
ওকে সোনা চলো। তখনই শান ভাইয়া বলে উঠল, প্রিন্সেস তুমি শানকে ফেলে চলে যাচ্ছ? হুম যাচ্ছি, কারণ এখন আমি মিষ্টির সাথে খেলবো। আমাকেও নাও। না, তোমাকে নিব না। অন্য সময় যদি বলি তোমাকে, তুমি তো খেলো না, বলো বিজি, আর আমি বিজি মানুষদের সাথে খেলি না, যাও এখন। শান পুষ্পর সামনে বসে বলল, এমন করে বলছো কেন সোনা? মিষ্টি নিয়ে গেলে শানের কি হবে ভাবো একবার। শোনো, এই বাড়িতে যারা আছে সব আমার, আর এখন মিষ্টিও আমার, একদম ভাগ বসাবে না। তখন শান মন খারাপ করে বলল, হ্যাঁ মা, এই বাড়িতে সব তোর, আমার মা ও তোর, আমার বাবাও তোর, আমার ভাইও তোর, আমার ভাবিও তোর, তা থাকার মধ্যেও যা ছিল বউটা এখন সেটাও তোর। বলে দিয়ে নিলি, এই কষ্টের কই রাখবো। শান ভাইয়ের কথা শুনে কেন জানি না আমার অনেক হাসি আসলো। আমি আর হাসি আটকাতে না পেরে খিলখিলে হেসে উঠলাম। শান ভাইয়া আমার দিকে তাকিয়েছিল, আমাকে হাসতে দেখে আমার দিকে তাকিয়ে উনি মুচকি হাসলো।